Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Tilottama বিচারের জন্য আজও মহেশতলায় একটি বড় বিক্ষোভ মিছিল শুরু হয়। বৃষ্টিকে উপেক্ষা করে এই বিক্ষোভ মিছিলে পা মেলান বহু মানুষ। বাটার মোড় থেকে মিছিল শুরু করে মেহমানপুর পর্যন্ত এবং আবার মেহমানপুর থেকে নুঙ্গি স্টেশন হয়ে বাটার মোড়ে এসে মিছিল সমাপ্ত হয়। সকলে জাতীয় সঙ্গীত গেয়ে মিছিল সমাপ্ত করে।
ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। Justice, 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 justice,
Mobile light, mobile light.
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice, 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 justice for RG Kar. Justice for RG Kar. Tilottama বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। তোমার আমার একটাই ডাক। তিলোত্তমা বিচার পাক। maheshtala দিচ্ছে ডাক। তিলোত্তমা বিচার পাক। আরে নুঙ্গি দিচ্ছে ডাক। তিলোত্তমা বিচার পাক। বাটানগর দিচ্ছে।
জন্য এই প্রতিবাদ।
আপনারা
ডক্টর মৌমিতা দেবনাথের জন্য আমাদের এই প্রতিবাদ।
আজকে কোথা থেকে কত পর্যন্ত আপনারা পা মেলালেন?
বাটানগর জুড়ে আমরা এই প্রতিবাদটা করছি।
দিদি, দিদি, আপনার নাম?
চলবে।
আজকে আরজিকরের প্রতিবাদে আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
কি বলবো, তিলোত্তমার বিচার চাই। যতদিন না বিচার হচ্ছে আমরা এরকম প্রতি শনিবার আমরা রাত 8টার সময় পুরো বাটানগর ঘুরছি, পুরো maheshtala ঘুরছি, আন্দোলন করছি, maheshtala ঘুরছি। প্রতি শনিবার এটা হবে, যতক্ষণ চলবে।
আজকে আপনারা কোথা থেকে কত পর্যন্ত পা মেলালেন?
পুরো maheshtala ঘুরেছি, পুরো maheshtala আমরা ঘুরেছি।
আজকে আমাদের কর্মসূচি বাটা মোড় থেকে।
এবার তোমরা যারা যারা আসতে চাও, বাটানগরবাসী, মহেশতলাবাসীকে বলছি, তোমরা রাত 8টার সময় বাটার মোড়ে চলে আসবে। প্রত্যেক সপ্তাহে শনিবার বাটার মোড়ে চলে আসবে। যতদিন না বিচার হচ্ছে ততদিন আমরা এরম আন্দোলন চালিয়ে যাব।
দিদি, আপনার নাম?
আমার নাম মৌসুমী, মৌসুমী রায়চৌধুরী।
আমরা যতদিন না তিলোত্তমার সঠিক বিচারটা হবে, শুধু এই লড়াইটা তিলোত্তমার জন্য নয়, এই লড়াইটা সমস্ত মেয়েদের জন্য, তাদের সেফটির জন্য। আজ একজন তিলোত্তমার সাথে হয়েছে, কাল অন্যান্য তিলোত্তমা হতে পারে। আমি একটা মেয়ের বাবা, তাই আমার মেয়েও যখন বড় হবে আমার চিন্তা করতে হবে যে আমার মেয়ে সেই রাস্তায় সেফ কিনা। আজ সে ডাক্তারের সাথে হয়েছে, কাল অন্য বাড়ির সাথে হতে পারে। তাই এই লড়াইটা ততদিন চলবে যতদিন না সঠিক বিচারটা আমরা পাবো। আর এই লড়াইটা আমার একার নয়, এই লড়াইটা সবার, সব মেয়েদের জন্য, সব মেয়ের বাবারাও লড়াই করবে এই লড়াইতে আমাদের সাথে।
দাদা, আজকে আপনারা কোথা থেকে কোথা পর্যন্ত হাঁটলেন?
আমাদের বাটা মোড় থেকে নুঙ্গির মোড়, নুঙ্গির মোড় থেকে কালিকা হয়ে আমরা আবার জমায়েতটা বাটা মোড়ে করবো। আর এই জমায়েতটা আমি চাইবো আরো সকলে মিলে একজোট হয়ে প্রত্যেক শনিবার আমরা এই জমায়েতটা করব। কারণ আমরা জাস্টিস চাই, সঠিক বিচারটা চাই, সঠিক লোককে আমার চাই।
মহেশতলাবাসীকে কি বার্তা দিচ্ছেন?
মহেশতলাবাসীকে একটাই বার্তা দিচ্ছি, যদি আপনারা সঠিক বিচারটাকে নেওয়ার জন্যে না পারেন তাকে ছিনিয়ে নিতে হবে, সঠিক লোককে সামনে আনতে হবে। কারণ এই লড়াইটা আমাদের একার নয়, এই লড়াইটা সবার, এই লড়াইটা সব মেয়েদের জন্য, যারা রাস্তায় একা বেরোয়, যারা রাস্তায় রোজ ইভটিজিং এর শিকার হয়, তাদের সবার জন্য এই লড়াই।
দাদা,
আর এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম অভিষেক সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম maheshtala, এই জায়গার নাম বাটানগর মোড়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।